তুমি যদি এসএসসি পরীক্ষায় A plus পেতে চাও তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। টোটাল চারটা আর চারটা, টোটাল আটটা টিপস নিয়ে আমরা আলোচনা করব যেগুলো তোমাকে A plus পেতে সহায়তা করবে। প্রথম চারটা আলোচনা করব তোমার পরীক্ষার প্রস্তুতি প্রসঙ্গে, আর পরের চারটা আলোচনা করব তোমার পরীক্ষা চলাকালীন প্রস্তুতি প্রসঙ্গে। কারণ পরীক্ষার চলার সময় অনেক শিক্ষার্থী অনেক ভালো প্রস্তুতি থাকার পরও ফেল করে, রেজাল্ট খারাপ করে, আত্মবিশ্বাসের কমতি থাকে, ছোট ছোট ভুল করে, যার রেজাল্ট অলমোস্ট এফ আসে। এখন পরীক্ষার প্রস্তুতি অনেক ভালোভাবে তুমি নিলা, সারা দিন রাত পড়ে উল্টায় ফেললা, কাজ হবে না পরীক্ষার সময় যদি ভুলগুলো করো। তা আমরা আজকে দুইটা পয়েন্ট আলোচনা করব, পরীক্ষার আগের প্রস্তুতি এবং পরীক্ষার পরের প্রস্তুতি, পরীক্ষার সময়কার প্রস্তুতি। সো প্রথমত আমরা শুরু করছি। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না, করে রাখো। নিয়মিত তোমার পরীক্ষা সম্পর্কিত সব তথ্য, বিশেষ করে তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ সাজেশন, প্রত্যেকটা পরীক্ষার পরে প্রশ্নপত্রের উত্তরপত্র তোমরা এখানে পাবা, এবং তোমাদের পরীক্ষা পরবর্তী রেজাল্টের আপডেট, কলেজ ভর্তি, সামনে কলেজ জীবন সব ইনফরমেশন শোভন ভাই দিবে। আমাদের সাথে যুক্ত থাকো বাংলাদেশের সবচেয়ে বড় শিক্ষা পরিবারের সাথে। প্রথমত আলোচনা করবো আমরা তোমাদের দৈনিক রুটিন নিয়ে। তুমি এখন যে পরিস্থিতি আসো না কেন, একটা দৈনিক রুটিন তৈরি করে পড়াশোনা শুরু করে দাও। বুঝছো বাবা? দৈনিক রুটিন তৈরি করো, দীর্ঘমেয়াদী রুটিন তৈরি করো, দৈনিক রুটিন তৈরি করো। কত ঘন্টা দৈনিক পড়তে চাও, কখন কোন বিষয়গুলো পড়তে চাও, কতটুকু পড়া বাকি আছে, কতটুকু পড়া এখনও তোমার রয়ে গেছে, এগুলো চিন্তা ভাবনা করে একটা দৈনিক রুটিন তৈরি করে পড়াশোনা লেগে যাও। মাথায় রাখবা যে মিনিমাম ছয় থেকে আট ঘন্টার একটা রুটিন রাখতে হবে। ছয় থেকে আট ঘন্টা, যদি পড়াশোনার পরিমাণ অনেক বেশি বাকি থাকে তাহলে সেটা দশ ঘন্টা পর্যন্ত হইতে পারে, দশ ঘন্টা পর্যন্ত হইতে পারে। রুটিন অনুযায়ী পড়ো, দেখবে দশ ঘন্টা কোনো দশ ঘন্টা না। অনেকে মনে করতো দশ ঘন্টা, ভাই ভাই তুমি দশ ঘন্টা কোনো ব্যাপার না, যদি তুমি যদি রুটিন তৈরি করে করো, একটু একটু মজা মজা রেখে পড়বা, সকালে এক বিষয় বিকালে এক বিষয়, এভাবে পড়তে পারো, ঠিক আছে? দুই নম্বর যে আমরা পয়েন্ট নিয়ে আলোচনা করবো পরীক্ষা প্রস্তুতি নিয়ে, সেটা হচ্ছে নোট তৈরি করা এবং পরীক্ষার আগে সেগুলোর উপরে কার্যকর একটা অ্যাক্টিভিটি দেখানো। কী রকমের? তুমি একটা বিষয় রিডিং পড়ছো, একটা বিষয় সৃজনশীল পড়ছো, যেখানে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো পাবা সেটা আন্ডারলাইন করে রাখো, যেহেতু এখন সময় নেই, অথবা নোট রেডি করে রাখতে পারো, অথবা কোনো বন্ধু নোট রেডি করেছে ওর কাছ থেকে নোটটা নিয়ে আসো। শুধুমাত্র নোট পড়ো, দেখা যায় তুমি সারা বই পড়া সম্ভব না, ওই বই সম্পর্কে দেখা যায় তো তুমি হয়তো বা দশ পৃষ্ঠা লিখে রেখেছিলে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, সেগুলো পড়লে ওই অধ্যায় ওই বই সম্পর্কে ব্যাপক জ্ঞান তুমি অর্জন করতে পারবা। সো নোট তৈরি করাটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তিন নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি কার্যকারী বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস এবং সমাধান করা। তুমি অনেক ভালো প্রস্তুতি নিচ্ছ, কিন্তু বোর্ড পরীক্ষার প্রশ্ন কেমন হয় সেটা তুমি জানোই না। হ্যাঁ, দেখেছো এমসিকিউ পড়ার সময়, সিকিউ পড়ার সময় সামনে বরিশাল বোর্ড, ঢাকা বোর্ড এত সাল, এভাবে না, পুরোটা বোর্ড কোশ্চেন পড়ো, সেটা সমাধান করো, সেটার উপরে এক্সাম দাও, সেটার উপরে একটা নিজের মতো করে প্রস্তুতি নাও, তবে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ তুমি একটা বোর্ড প্রশ্ন সলভ করতেছো, ওই রকম প্রশ্নই তোমাকে দিবে। সো ঘাবড়াবা না পরীক্ষা কেন্দ্রে গিয়ে। তাই একদম অ্যাকুরেট কোশ্চেন, বোর্ড কোশ্চেনগুলো আনো, সেটার উপর এক্সাম দাও, সেটার উপর মতো করে নিজে প্রিপারেশন নাও, সেই এক্সামটা তুমি নাও, তোমার বন্ধু নিক, যে নিক, গ্রুপে স্টাডি করো, সামথিং যাই করো না কেন। চার নম্বর যে পয়েন্ট আলোচনা করবো সেটা হচ্ছে পাঁচশো নম্বর সম্পর্কে জানা।
যারা রেজাল্ট একটু খারাপ করার সম্ভাবনা আছে বা বাই চান্স এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কোন বিষয়ে কত পাস এই বিষয়গুলো আগে একটু ক্যালকুলেশন করে নিবা, তাহলে তোমার জন্য বিষয়টা আরও অনেক ভালো হবে। কারণ অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা এই জায়গায় এসে ধরা খাও। আমার মনে হয় না যে ধরা খাওয়ার মতো দুইটা সাবজেক্ট নিয়ে একটু আলোচনা করি, এক আইসিটি, দুই হচ্ছে গণিত। এই জায়গাগুলোতে শিক্ষার্থীরা বেশি ফেল করে শুধুমাত্র পাঁচশো নম্বর সম্পর্কিত তথ্য না জানার কারণে, এমনকি পরীক্ষা তো খারাপ দেয়, যদি তথ্য জানে দেখা গেলো ওরা চেষ্টা করে অন্ততপক্ষে ওই নাম্বারটা অর্জন করা, কিন্তু সেটাও পারে না। এবার আমরা চারটা নিয়ে আলোচনা করলাম প্রস্তুতি নিয়ে, আশা করি তোমরা খুব সুন্দরভাবে প্রস্তুতি নিচ্ছ। এবার একটা কথা বলি, দ্যাটস তুমি এই মুহূর্তে এক্সাম দিচ্ছ, তোমার মাথায় কী কী রাখা উচিত এক্সাম দিতে গেলে, আগে মুহূর্তে, ওই সময়, পরবর্তী সময় মাথায় রাখো। প্রথমত হচ্ছে এক্সাম দেওয়ার সময় আগে তোমাকে মাথায় রাখতে হবে সৃজনশীল তুমি যে লিখবা, লেখার নিয়ম সম্পর্কে জানা। তুমি জানো সৃজনশীল কেমনে লিখতে হয়? স্কুলে যেভাবে লিখেছো ওইভাবে না রে ভাই, তুমি বোর্ড পরীক্ষা দিচ্ছ, এটা এইচএসসি পাবলিক এক্সাম, তোমার খাতা কে দেখবে কেউ জানে? কে জানে? কে জানে না। তোমার টিচার দেখতে পারে, অন্য কেউ টিচার দেখতে পারে, অনেক ভালো টিচার দেখতে পারে। টিচার কেমন সৃজনশীল প্রশ্নের অ্যান্সার এক্সপেক্ট করে সেটা জানো। প্রশ্ন লেখার ক্ষেত্রে আলাদা আলাদাভাবে প্যারাগ্রাফ অনুযায়ী লেখো, কোন পিস কোন কত নম্বর, ক খ গ ঘ, কত পৃষ্ঠা লিখবা, কত লাইন লিখবা, কিভাবে লিখবা, অ্যান্সারগুলো সাজাবা, এটা মাথায় রাখবা। এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জায়গা সৃজনশীল লেখার নিয়মে। কারণ তুমি অনেক ভালো প্রিপারেশন নিয়েছো কিন্তু লিখতেই পারলা না, লেখলা হযবরল করে হবে না। তোমাকে একটা সৃজনশীল লেখার আমি সব, আমাদের অনেক ভিডিও করা আছে সৃজনশীল লেখার নিয়ম নিয়ে, তোমরা চাইলে বইলে আমি ভিডিও করে দিব। কিন্তু এখানে একটা উদাহরণ তোমাকে দেই, তুমি যদি একটা মেয়েকে প্রপোজ করতে চাও তখন তুমি কি করবা? তাকে প্রপোজ করার ক্ষেত্রে তোমার মাথায় এই মুহূর্তে কী আসতেছে? তুমি জাস্ট I love you বলে চলে আসবা? তা না। তুমি কী করবা, তাকে আগে দশ মিনিট বলবা যে তুমি কেন তাকে ভালোবাসো, এটা ওটা, তার চোখ নাক মুখ এগুলো নিয়ে কথাবার্তা বলবা, তার হাসি নিয়ে কথা বলবা, কই দেখছো কি কি এগুলো বই নিয়ে কথা বললা, লাস্টে এসে I love you বলবা, এরকম একটা ব্যাপার স্যাপার তোমার মাথার মধ্যে ঘুরতেছে। কিন্তু সৃজনশীল লেখার ব্যাপারটা ঠিক এরকমের যে যখন তুমি একজন টিচারকে প্রচার মানে প্রপোজ করতে যাচ্ছ একটা অ্যান্সারের মাধ্যমে, তাকে অত কিছু বুঝাইলে হবে না বাবা, তাকে আগে পয়েন্টটা বুঝাইতে হবে, অ্যান্সার কি। সো তুমি ওই যে কই তার ঠোঁট মুখ নাক চোখ হাসি জামা কাপড় দেখা হয়েছে কোথায় এগুলো বললে হবে না, তাকে আগেই বলে দিতে হবে I love you. টিচারকে আগেই বলে দিতে হবে I love you, মানে তোমাকে টিচারকে আগে অ্যান্সারটা বলে দিতে হবে। টিচার যেন প্রথম লাইনেই বা দ্বিতীয় লাইনেই যেন সে ওই প্রশ্নের অ্যান্সার খুঁজে পায়। হ্যাঁ, নিচে তুমি এক্সপ্লেন করো করো দেখা গেল তুমি নিচে এক্সপ্লেন করলে ঠিক আছে, শিক্ষক অর্ধেক দেখলো দেখলো না, কিন্তু সে তো অ্যান্সারটা প্রথমে পেয়ে গেছে। সেই জায়গায় সৃজনশীল লেখার ক্ষেত্রে সবসময়ের জন্য উত্তরগুলো একটু আগে লেখার চেষ্টা করবা প্যারা আকারে, এতে করে শিক্ষক ভিতরে বেশি পড়বে না। একবার যদি তুমি লেখলা একদম শেষের দিকে, সে ভিতরে যেতে যেতে দেখা যায় যে দশটা বানান ভুল পাইলো, সে তোমার প্রতি এমনি একটা নেগেটিভ ইম্প্যাক্ট ওখান থেকে তৈরি হয়ে গেছে। ঠিক ওই মেয়েটার মতো করে যে তুমি একটা বললা কি আমি ওখানে বসে তোমাকে দেখছি, কিন্তু আমি ওদিনকার ওখানে যাই নাই, সো পরে তখন তুমি লাস্টে এসে I love you বলবা, সে তোমাকে জুতো দিয়ে বেড়ে বাড়ি মেরে চলে যাবে। বুঝতে পারছো বিষয়গুলো? সো লেখার ক্ষেত্রে শিক্ষকের মাইন্ডটাকে বোঝো, শিক্ষক কী চায়। দুই নম্বর আমরা যে ব্যাপারটি আলোচনা করব প্রস্তুতির দিক থেকে, এবং আমাদের ছয় নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে পরীক্ষার সময়কে ডিভাইডেড করা। একটা সৃজনশীলকে তুমি কত মিনিট টাইম পাচ্ছ, একটা নৈবেত্তিকে তুমি কত মিনিট টাইম পাচ্ছ, সেটা ডিভাইডেড করে নিও। যেমন যেমন তুমি ষাটটা সৃজনশীল, ষাটটা অঙ্ক করার জন্য প্রতি অঙ্কের জন্য তুমি টাইম পাচ্ছ বিশ মিনিট, তো একটা অঙ্ক বিশ মিনিটের মধ্যে সলভ করতে হবে, অনেকটাই কষ্টকর, কিন্তু এমন করে পরীক্ষা স্টুডেন্টরা দিচ্ছে। তো তোমাকে যে কোনো মূল্যে হোক ষাটটা অঙ্ক সলভ করতে হবে তিন দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে, একটার জন্য বিশ মিনিট। কোনো জায়গায় যদি তুমি একটার জায়গায় বিশ মিনিটের জায়গায় পঁচিশ মিনিট দাও, তাহলে অন্য একটা অঙ্ক পনেরো মিনিটে সলভ করতে হবে। সো এই জায়গায় এভাবে একটা ডিভাইডেড করে নিবা যে আমি আসলে কয়টা প্রশ্নের জন্য কত মিনিট টাইম পাচ্ছি। ঠিক আছে, আমি একটা প্রশ্নের জন্য আমি তিরিশ মিনিট টাইম পাইছি, লিখে ফেলছি আমি পঁয়ত্রিশ মিনিট, তারপরেরটা আমি যে কোনো মূল্যে পঁচিশ মিনিট লেখার ট্রাই করি, দুইটা আমি গড় করার চেষ্টা করি। ঠিক আছে, যদি আমার এরকমের হয় চেষ্টা করবো সম্পূর্ণ মার্কে অ্যান্সার করার জন্য। এবার আসে আরেকটা ব্যাপার, গুরুত্বপূর্ণ প্রশ্ন আগে লেখা, যেটা আমাদের তিন নম্বর প্রশ্ন। গুরুত্বপূর্ণ প্রশ্ন বা যে প্রশ্নের অ্যান্সার তুমি অনেক ভালো দিতে পারো সেগুলো অনেক আগে ভালো করে এক্সপ্লেন করার চেষ্টা করবা। তোমাকে যদি বলা হয় তুমি আজকে সাতজন মানুষ আসবে, তার মধ্যে তুমি কয়টা ভোট পাও দেখবো, তো সাতজনের মধ্যে দেখলে কিন্তু তোমার বাপ মা দাদা দাদিও আসছে, আরও দুই চারজন চিনো, কারো কিছু কাউকে চিনো না। সো তুমি কাকে চেষ্টা করবা আগে, তো তোমার আবার টাইমও আছে, সো তুমি চেষ্টা করবা কাকে যে আগে তোমার দলে আনার জন্য, যাকে তুমি আগে চিনো তা তাকে তো খুব সহজে দলে আনা যায়। সো তুমি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং যেগুলো তোমার খুব সহজে উত্তর দিতে পারো সেগুলোর কাছে আগে যাও, I mean বাপ মার কাছে আগে যাও, তাদেরকে আগে তোমার দলে আনো। তারপর দেখলে যে তিন চারটে দলে আইনে ফেলছো, বাকি দেখে তুমি চিনো না, এবার তুমি চেষ্টা করো তাদেরকে কনভিন্স করার, কতক্ষণ লাগে, যতক্ষণ লাগে, যতটুকু পারো একটা পাওয়ার পর্যন্ত কনভিন্স করে নিয়ে আসলা। হয় সে আসলো, না আসলে না আসলো, বাট তুমি তো অলরেডি একটা ভালো মার্ক পেয়েছো, চারজনকে তুমি তোমার দলে আনছো, চারটে সৃজনশীল তুমি লিখেছো। আশা করি ব্যাপারটা বুঝেছো। Last point, very very important, ঘুম এবং খাওয়া। বলতে পারো ভাই পরীক্ষার সাথে ঘুম খাওয়ার সম্পর্ক কি? আরে ভাই তুমি বাইচে আসো ঘুম খাওয়ার জন্য, তাই না? সো পরীক্ষার সাথে ঘুম খাওয়ার সম্পর্ক থাকবে তো অবশ্যই জরুরি। যথেষ্ট পরিমাণে তোমাকে ঘুমাইতে হবে, মিনিমাম আট ঘন্টা, ছয় ঘন্টাও না, আট ঘন্টা ঘুমাইতে হবে। তুমি বেশি যদি ঘুমাও আমি কিছু বলবো না, বাট একটা দৈনিক স্বাভাবিক মানুষের গড়ে আট ঘন্টা ঘুমাইতে হবে। সো চেষ্টা করবা ঘুমানোর, এবং এগারোটা বা সাড়ে এগারোটা থেকে রাত্র তিনটা থেকে চারটে এই টাইমটা অনেক ইম্পর্টেন্ট, এই টাইমটা অবশ্যই ঘুমাবা। অনেকে রাত জেগে পড়াশোনা করো, সেটা বাদ দাও, এটা তোমার মস্তিষ্ক খারাপ করবে এবং পরীক্ষার আগেটাতে কোনোভাবেই জেগে থাকা যাবে না। মনে রাখবে যে ঘুম মানুষের জীবনে অত্যন্ত দরকার, তুমি যদি না ঘুমে অসুস্থ হয়ে পড়ো <laughs> তার মানে কোনো কিছুই হচ্ছে না। সো ঘুমের ব্যাপারটা খেয়াল রাখবা। আর খাবারের কথা কেন বলতেছি, বেশি খাইলে মস্তিষ্ক খাবার হজম করতে ব্যস্ত থাকবে, পড়া পড়া মনে রাখতে পারবে না, সো বেশি খাওয়া যাবে না। আবার পরীক্ষা দিতে যাবে ছেলে আমার, চলো একটু গরুর গোস্ত নিয়ে আসো, রোস্ট করি, পোলাও করি, ঠিক আছে, তুমিও সেই পোলাওর গন্ধ পড়াশোনা বাদ দিয়ে পোলাও খাওয়ার চিন্তা ভাবনা করে আসো, এগুলো বাদ দাও। মাকে বলো, মা পরীক্ষা দিতে যাবো, এক সিম্পল যেভাবে শাক পাতা রান্না করে দাও, ডিম ভাজে দাও, অথবা একটা মাছ রান্না করছো ওভাবে করো। অত আমাকে তো বেশি ভাবার কিছু নাই। পরীক্ষা যদি ভালোটা রেজাল্ট পাই তাহলে একটা ভালো কিছু খাওয়াইও বা কিছু একটা সামথিং ওই সময়, কিন্তু আপাতত পরীক্ষার সময় আমাকে সে নর্মাল বিহেভ করো, আমাকে তো স্পেশাল ট্রিট করার কোনো কিছু নাই। যদি স্পেশাল ট্রিট করে আমি নিজে স্পেশাল ভাববো, পড়াশোনায় বাস খাবো। অনেকে জিনিসটা ধরে রাখতে পারে না, তাই স্পেশাল ট্রিট করাটা পরিবারকে বলো আমি বন্ধ করো, আমাকে নর্মালভাবেই তোমরা ট্রিট করো। আশা করি আটটা ব্যাপারে তোমরা একটু খেয়াল রাখবা। তোমার কোন পয়েন্টটা বেশি ভালো লেগেছে কমেন্টে জানিও, আর তোমরা কোন কোন কাজগুলো এই মুহূর্তে বর্তমানে চলমান রেখেছো এবং সামনেও করবে সেগুলোও জানিও। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।